জাদুকরী গোলাপ লেহেঙ্গা। এক গ্রামে সুহানি ও গীতা নামের দুই বোন বাস করত। গীতা এবং সুহানির বাবা গোপাল তার জমিতে গোলাপ চাষ করতেন, কিন্তু গোলাপ চাষ থেকে তাদের আয় এবং পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট ছিল না। তাই বাড়িতে সবসময় কিছু না কিছুর অভাব থাকত। সুহাসিনী এবং গীতা খুব ভালোবাসার সাথে বসবাস করত, কিন্তু গীতা বড় হওয়ার সাথে সাথে সে নতুন বন্ধু তৈরি করতে শুরু করে। ইতিমধ্যে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির মেয়ে লাবণ্যের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। লাবণ্য, তোমার ঘরটি এত বড়, তুমি কি এত বড় বিছানায় একা ঘুমাও? বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগছে comment করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, কারণ এই ঘরটি আমার এবং এই বিছানাটি আমার, তাই আমি একাই এতে ঘুমাবো। তুমি কি তোমার বাড়িতে একা ঘুমাও না? না, আমাদের একটি ঘর এবং একটি রান্নাঘর আছে। আমাদের ঘরটি এত বড় নয়, একটি ছোট্ট বিছানা যেখানে আমি এবং আমার বোন ঘুমাই। তুমি কিভাবে ঘুমাও? আমি কারোর সাথে আমার বিছানা শেয়ার করতে পারি না। লাবণ্যের কথা শুনে গীতাও স্বপ্ন দেখতে শুরু করে। এতদিন গীতা আরামে ঘুমাতে পারত, কিন্তু এখন সে তার বোনের সাথে বিছানায় শান্তিতে ঘুমাতে পারে না। সুহানির পাশে শুয়ে সে মনে মনে ভাবল, আমি এই বিছানায় একা ঘুমাতে চাই। আমি কারোর সাথে আমার বিছানা শেয়ার করতে চাই না। আমি সুহানিকে আমার পাশে চাই না। এইভাবে গীতা সুহানিকে লাথি মারে। তুমি আমাকে লাথি মারছো কেন? আমার ঘুমের মধ্যে সমস্যা হয়েছে। গতকাল পর্যন্ত তোমার এমন কোনো অবস্থা ছিল না, তাহলে হঠাৎ কি হলো? আমার আজই এই রোগ হয়েছে। এ বলে গীতা সুহানিকে আবার লাথি মারে। সুহানি কষ্ট পেয়ে উঠে তার বাবা মায়ের সাথে ঘুমাতে চায়। সেই দিন থেকে সুহানি মেঝেতে ঘুমাতে শুরু করে। এখন পুরো বিছানাটি কেবল গীতার। এভাবে গীতা বিছানায় একা থাকতে উপভোগ করছিল। এইভাবে আমি সবকিছু পেতে পারি। আমি সমস্ত বিলাসিতা চাই। একদিন আমি সবকিছু অর্জন করব। লাবণ্যের সাথে গীতার বন্ধুত্ব আরো দৃঢ় হয়ে ওঠে। লাবণ্য প্রতিবার গীতার কাছে তার সম্পদের কথা বলতো। এইসব শুনে এবং লাবণ্যের বাড়ি এবং গাড়ি দেখে গীতা আরো লোভী হয়ে ওঠে। একদিন গোপাল তার দুই মেয়ের জন্য সুন্দর সুন্দর গাউন কিনে।
গীতা, সুহানি, তাড়াতাড়ি আমার কাছে এসো। সুহানি মা, তুমিও এসো। আজ আমি গোলাপ বিক্রি করে ভালো টাকা আয় করেছি, তাই আমি তোমাদের দুজনের জন্য গাউন কিনেছি।
এটা কি বাবা, তুমি কি ধরনের অকেজো গাউন কিনেছো? যদি কিছু কিনতেই হতো তাহলে তোমার ব্র্যান্ডেড পোশাক কেনা উচিত ছিল। আমিও তো সস্তা গাউন পরি না। তুমি কেন এমন কথা বলছো গীতা? বাবা আমাদের জন্য পোশাক কিনতে খুব পরিশ্রম করেছে, তোমার খুশি হওয়া উচিত।
তোমার চিন্তা ভাবনা গরিবদের মতো, তাই তুমি এমন পোশাক পছন্দ করবে। ধনী হতে হলে ব্র্যান্ডেড পোশাক পরতে হয়। তুমি কি লাবণ্যকে দেখোনি? আচ্ছা, লাবণ্য তোমাকে নষ্ট করে দিয়েছে। যখন থেকে তুমি তার সাথে আছো তখন থেকেই তুমি পাগল হয়ে গেছো।
লাবণ্যের বাবা ভুল কাজ করে, এজন্যই তারা এত ধনী।
সে যে কোনো কাজ করতে পারে, কিন্তু সে ধনী। সে অন্তত জানে কিভাবে তার পরিবারকে খুশি রাখতে হয়। তোমার মতো নয় যে এতদিন ধরে গোলাপ চাষ করে আসছে কিন্তু কিছুই অর্জন করতে পারেনি। গীতার কথা শুনে গোপাল অনেক কষ্ট পায়। সেই দিন থেকে গোপাল তার মেয়ে গীতাকে কখনো কিছু বলেনি। তাই গীতা তার ইচ্ছে মতো জীবনযাপন করতে শুরু করে। ধীরে ধীরে গীতা এবং সুহানি দুজনেই বড় হতে থাকে এবং গীতা সানি নামের এক ধনী প্রেমিক খুঁজে পায়। সানি ছিল লাবণ্যের বন্ধু। ইতিমধ্যে সুহানি এবং গীতার মা মারা যায়। একদিন গোপাল হঠাৎ করে বুকে তীব্র ব্যথা অনুভব করে।
আমার বুকে প্রচন্ড ব্যথা হচ্ছে, আমি সহ্য করতে পারছি না।
দয়া করে অপেক্ষা করো বাবা, আমি তোমাকে পানি এনে দিচ্ছি। ঠিক তখনই সুহানি গীতাকে দেখতে পায় ছোট পোশাক পরে কোথাও যাচ্ছে। গীতা, তুমি কোথায় যাচ্ছ? অন্তত আজ কোথাও যেও না। তুমি কি দেখতে পাচ্ছ না বাবার কতটা খারাপ লাগছে? না, আমার কাছে এত কিছুর জন্য সময় নেই। আমার যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই বলে গীতা চলে যায়।
সুহানি, তুমি একমাত্র যাকে আমি বিশ্বাস করি। আমার মনে হচ্ছে আমার সময় এসেছে। আমি চলে যাওয়ার পর গোলাপ বাগানের যত্ন নিও মেয়ে।
এই কথা বলতে বলতে সুহানির বাবা মারা যান। তার বাবার চলে যাওয়ার পর সুহানি কান্নায় ভেঙে পড়ে। বাবা, তুমি কেন চলে গেলে? তুমি ছাড়া আমার আর কেউ নেই। এখন আমার কি হবে বাবা? গীতা সেই রাতে বাড়ি ফিরে আসেনি। সুহানি একা তার বাবার শেষকৃত্য সম্পন্ন করে। সেই সন্ধ্যায় গীতা একটি লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে সুহানিকে বলল, সুহানি, আমি সানিকে বিয়ে করেছি। দেখো, সে আমাকে বিয়েতে পরার জন্য এত সুন্দর লেহেঙ্গা দিয়েছে। তুমি কি জানো এই লেহেঙ্গার দাম কত? বাবা এই মাত্র মারা গেছেন, আর তুমি বিয়ে আর লেহেঙ্গা নিয়ে এত চিন্তিত। হ্যাঁ, আমি মানছি বাবা মারা গেছেন, কিন্তু এর মানে এই নয় যে আমাদের নিজেদের জীবন থেমে যেতে হবে। আমরা নিজেদের জন্য কিছু করব। আমি আগামীকাল সানিকে বিয়ে করছি। যদি তুমি আসতে চাও এসো। এই বলে গীতা চলে গেল। পরের দিন গীতা সানিকে খুব দামি লেহেঙ্গা পরে বিয়ে করলো, কিন্তু সুহানি তার বিয়েতে গেল না। সে গোলাপ চাষ শিখতে শুরু করে এবং ধীরে ধীরে এতে পারদর্শী হয়ে ওঠে। এর ফলে সে কিছু টাকা আয় করতে শুরু করে, কিন্তু সেই টাকা সবসময় গোলাপ চাষ এবং দিনে দুবেলা খাবার আয় করার জন্য ব্যয় করা হয়। এদিকে একদিন সানি, লাবণ্য এবং গীতা ঘরে বসে কফি খাচ্ছিল।
গীতা, আমি শুনেছি তোমার বাবা গোলাপ চাষ করতেন, তার মানে নিশ্চয়ই তার জমি ছিল। আমার সেই জমির প্রয়োজন। আমি গ্রামে একটা কারখানা বানাতে চাই।
কিন্তু সুহানি সেই জমিতে গোলাপ চাষ করে।
কিন্তু গীতা, সেই জমিতে তোমারও অর্ধেক অংশ আছে। কিন্তু আমাদের এখন সুহানির কাছ থেকে পুরো জমি নিতে হবে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার মনে হয় না এটা করা ঠিক হবে।
ধনী হতে হলে তোমাকে এই সব করতে হবে।
গীতা ধনী হওয়ার জন্য মগ্ন ছিল। পরের দিনই সে সুহানির কাছে আসে এবং জমি দাবি করে। এই কথা শুনে সুহানি প্রচন্ড বিরক্ত হয়। তুমি আমার জীবিকা কেড়ে নিতে এসেছো, আর এটাই আমার বাবার শেষ স্মৃতিচিহ্ন। কিন্তু আমি তোমাকে আমার অংশ দেব না। একবার ভাবো, কয়েকদিনের মধ্যেই তুমি পাশের বাড়ির রবির সাথে বিয়ে করতে যাচ্ছ। যদি তুমি আমাকে জমি দিতে রাজি হও, তাহলে আমি তোমার বিয়েতে আমার লেহেঙ্গা পরতে দেব। তুমি জানো আমার লেহেঙ্গার কত দামি? আমি তোমারটা চাই না, আমি সস্তা লেহেঙ্গা পরে বিয়ে করব। কিন্তু আমি তোমাকে আমার জমি কখনোই দেব না, কারণ এটি আমার মা এবং বাবার শেষ স্মৃতিচিহ্ন। আমি দেখব তুমি কিভাবে আমাকে এটা দেবে না। এই বলে গীতা চলে গেল। সুহানির বিয়ে তার পাড়ার রবি নামের একটি ছেলের সাথে ঠিক করা হয়েছিল। যখন তার বাবা বেঁচে ছিলেন তখনই এই বিয়ে ঠিক করেছিল। রবি দরিদ্র ছিল, কিন্তু খুব ভালো ছেলে ছিল। সুহানির বিয়েতে পড়ার জন্য সত্যি একটি লেহেঙ্গার প্রয়োজন ছিল, কিন্তু সে তার বাবা মায়ের শেষ স্মৃতিচিহ্ন ছেড়ে দিতে পারেনি। পরের দিন হঠাৎ পুলিশ সুহানির বাড়িতে আসে।
ম্যাডাম, আপনি আর আপনার জমিতে গোলাপ চাষ করতে পারবেন না। আপনার বোন আপনার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। সে বলেছে তুমি তার অংশ দখল করেছো।
কিন্তু ওই জমিটা আমার স্যার।
আমরা সব জানি। যদি তোমার বিরুদ্ধে মামলা করা হয় তাহলে তোমাকে লড়তেই হবে।
এ বলে পুলিশ চলে যায়। এইসব গীতা, লাবণ্য এবং সানির একটা ষড়যন্ত্র ছিল। তারা ভালো করেই জানতো যে পুলিশ এবং মামলার কথা শুনে সুহানি ভয় পাবে, কিন্তু তা মোটেও ঘটেনি। সুহানি মোটেও ভয় পেল না। সে তার হবু স্বামী রবিকে বলল,
অত চিন্তা করো না সুহানি, চলো আগে বিয়ে করি, তারপর আমরা একসাথে তোমার বোনের বিরুদ্ধে জমির জন্য মামলা লড়বো। তুমি বিয়ের প্রস্তুতি নাও।
বিয়ের জন্য আমাকে অনেক কিছু কিনতে হবে, লেহেঙ্গাও কিনতে হবে। আমার কাছে কোনো টাকা নেই, আমার কি করা উচিত? সুহানি হতাশ হয়ে শুয়ে পড়ে। হঠাৎ সে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে তার মৃত বাবা এসে বলে,
কন্যা, তুমি এত টেনশনে আছো কেন? আমি তোমাকে আমার ক্ষেতের গোলাপ দিয়ে তৈরি একটি জাদুকরী গোলাপ লেহেঙ্গা দিচ্ছি। তুমি এই লেহেঙ্গা এর কাছে যে কোনো কিছু চাইতে পারো।
এই বলে তার বাবা গোলাপ দিয়ে তৈরি একটা লেহেঙ্গা দেখান এবং সুহানির চোখ খুলে যায়। তার সামনে একটি আসল গোলাপ লেহেঙ্গা দেখে। সে খুব খুশি হয় এবং পরের দিন তার বিয়েতে সেই লেহেঙ্গাটি পরে। তারপর সুহানি আর রবি সেই লেহেঙ্গা থেকে অনেক লেহেঙ্গা চেয়ে নেয় এবং তারা বিক্রি করে অনেক টাকা পায়। সুহানি তার জমিটাও ফিরে পায়। তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।